বিকেল 5টা নাগাদ হঠাৎ গরমের মধ্যেই জল শুরু হয়। জল শুরু হওয়ার পরেই আচমকা ঝড় শুরু হয়। ঝড় শুরু হওয়াতে আমরা যেভাবে দেখছি যে ঝড়টা আসছে, তাতে কোনো উপায় নেই, আমরা বাইরে চলে গেলাম। টিনের চালটা উঠছে নামছে, উঠছে নামছে, তা করতে করতে হঠাৎ দেখি চালটা পুরো উপর দিকে উঠে যায়। আমরা আবার বাইরে যেয়ে কোনো রকমভাবে নিজেদেরকে কিছুটা সেফটি হিসাবে একটা জায়গা নিই।
এটা কোথায় হয়েছে?
এটা দেজুড়ি,
মার্কেটে।
দেজুড়ি, হ্যাঁ দেজুড়ি মেন রোডের, সাতজোড়া মেন রোডের উপরে কিছু দোকান আছে। এটা মার্কেট বলে তো সেরকম
মোট কতগুলি ঘর বাড়ি?
ঘর বাড়ি এই এলাকায় যেটুকু শোনা যাচ্ছে আনুমানিক মোটামুটি গোটা 25 ঘর বাড়ি এরকমভাবে চাল উড়ে গেছে।
টিনের চাল এবং টালির চাল।
হ্যাঁ, টিনের চালই ম্যাক্সিমাম গেছে, টালির চালও পড়েছে, কিন্তু টিনের চালে খুব ক্ষতিটা বেশি হয়েছে।
হুম। কটা নাগাদ হয়েছে?
এটা হয়েছে 5টা নাগাদ বিকেল।
বিকেল।
ঝড়ে পরে টিনটা পুরো তুলে দিয়েছে, একবার ইয়ে করে দিয়েছে। আর ভিতরে কুড়ো ছিল, কুড়োগুলো সব ভিজে গেছে, বুঝতে পেরেছেন?
কিসের দোকান?
এটা আমি ঠেলা গাড়ি ইয়ে করি, চপ করি, প্লাস এই বাড়ির কুড়ো কতগুলো এখানে রাখা আছে, কুড়োগুলো ভিজে গেছে জলে।
কটা নাগাদ?
5টার সময় হয়েছে।
বিকেল।
হ্যাঁ
হঠাৎ ঝড়?
হ্যাঁ, প্রথমে বৃষ্টি এলো, বৃষ্টি আসার পর থেকে একবারে ঝড়, প্রচণ্ড হারে ঝড় এসে পরে টিন ফিন তুলে দিল, কুড়ো টুড়ো সব ভিজে গেল।
হ্যাঁ, আমাদের ওই দিকটাও তো হয়েছে, ওই দিকটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।